স্থাপন করা একটা সময় সাপেক্ষ ব্যাপার, সেহেতু আপনারা শুধুমাত্র আপনাদের যে কনসুলার যে সার্ভিস, ভিসা সার্ভিসটা, সেগুলো আমাদের দেশে আপনারা স্থাপন করে দেন, যাতে করে ইনস্ট্যান্ট আমাদের যে জটিলতাগুলো আছে আমরা সেগুলো সমাধান করতে পারি। এবং কি আমরা আরো জানি যে আমাদের দেশে যে বিভিন্ন দেশের এম্বাসিগুলো আছে, যেমন ইটালি বা ফ্রান্স, সুইডেন, তারা বিভিন্ন সেনজেন কান্ট্রি রিপ্রেজেন্ট করে থাকে। তো আমাদেরকেও যে আমাদের যে দেশগুলো আছে, যেমন রোমানিয়া, ইতিমধ্যে আপনারা জানেন রোমানিয়া এবং কি বুলগেরিয়া সেনজেন হয়েছে। তো আমরাও চাই যে আমাদের যে উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টা আছে ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার, আপনি ইনস্ট্যান্টলি তাদের সাথে কথা বলুন, এমনকি আমাদের যে সেনজেন বিষয়ে যে প্রসেস আছে আপনি তাদেরকে বলুন যে তাদের ভিসা আপাতত ইনস্ট্যান্টলি তাদের ভিসা সার্ভিসটা যাতে তাদের মধ্যে রিপ্রেজেন্ট করা হয়। এমনকি আমাদের যে ভিএফএস সার্ভিসের মাধ্যমে, ভিএফএস গ্লোবালের মাধ্যমে যেসব দেশের আমরা নেপালে যাইতে হয়, দিল্লিতে যাইতে হয়, সেই দেশের ভিএফএস সার্ভিসগুলো যেহেতু আমাদের দেশে ইতিমধ্যে একটা ভিএফএস আছে, বিভিন্ন দেশের সার্ভিস দিয়ে থাকে, তাদের সাথে বসে নিশ্চয়ই আপনারা কথা বলুন যে আমাদের এই ভিএফএস সার্ভিসগুলো, ভিএফএস গ্লোবালের যে সার্ভিসগুলো আছে সেগুলো যাতে আমাদের দেশে সেবা প্রদান করা হয়। আমরা আমাদের যে ভিসা আবেদনকারী আছে, আমরা আর কোনো হেনস্থ চাই না, আমরা আর কোনো বিদেশের আগে বিদেশ চাই না। আমরা শুধুমাত্র আমাদের দেশেই আমাদের সেবা চাই, আমাদের দেশের রেমিটেন্স, আমাদের দেশের অর্থ, আমরা আর চাই না বাইরের কোন দেশ ভোগ করুক। কেননা আমাদের দেশের অর্থ বাঁচলে আমাদের দেশ বাঁচবে, আমাদের সবাই, আমাদের মানুষ বাঁচবে, আমাদের খরচ বাঁচবে। এবং কি আমরা বিশেষ করে ইউরোপ যাইতে আমাদের যে একসাথে বাড়তি খরচ, যে দেড় লক্ষ দুই লক্ষ টাকা, সেগুলার থেকে আমরা বেঁচে যাব। সেগুলো আমার সেগুলো যদি আমাদের কাছে বাঁচে, আমরা বিদেশ যেতে অনেকটাই আমাদের খরচ বেঁচে যাবে সেখানে। তো আমার পররাষ্ট্র উপদেষ্টা এবং কি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা জানি ওনার ইউরোপ এবং কি বিভিন্ন দেশেই ওনার সেই সক্ষমতা আছে যে যিনি কথা বললে আমাদের এই সমস্যাটা সমাধান করা সম্ভব। এমনকি আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা প্রত্যেকেই বিশ্বাস করি যে আমাদের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস উনি চাইলেই আমাদের এই সমস্যার সমাধান ইনস্ট্যান্টলি করা সম্ভব। আমাদের একটাই দাবি, আমাদের সকলের প্রাণের দাবি একটাই, বিদেশের আগে বিদেশ নয়, আমরা এটার স্থায়ীভাবে সমাধান চাই এবং কি দ্রুততার সাথে আমাদের সমাধান চাই। কেননা আমাদের এখানে যারাই উপস্থিত আছে প্রত্যেকে আমরা এখানে ভুক্তভোগী, এখানে কেউ নাই যে ভুক্তভোগী ছাড়া এখানে কেউ আসে না। এমনকি আমাদের দেশের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত লক্ষ লক্ষ ওয়ার্ক পারমিটধারী এমনকি স্টুডেন্টের ইনভিটেশনধারী যারা পড়ে আছে, এখনো পর্যন্ত শুধুমাত্র ইন্ডিয়ার ভিসা এমনকি নেপালে যাওয়ার প্রবলেমের কারণে আমরা এখনো পর্যন্ত এম্বাসি ফেস করতে পারতেছি না। দিনের পর দিন আমাদের দিনের পর দিন আমাদের অর্থ নষ্ট, আমাদের বিভিন্ন হেনস্থতার কারণে আমাদের মানসিক চাপ, আমাদের বেকারত্ব দিন দিন বাড়তেছে। আমরা অতি দ্রুতই আমাদের এই সমস্যার সমাধান চাই। যদি আমাদের এই দাবি অতি দ্রুত সমাধান না করা হয়, আমাদের এই কার্যক্রম আমরা আবার পুনরায় করব। আমাদের রাজ্যের কার্যক্রম চলমান থাকবে যতদিন না পর্যন্ত আমাদের এই কার্যক্রম দাবি পূরণ না হবে ততদিন পর্যন্ত আমাদের এই দাবি চলতে থাকবে, কার্যক্রম চলতে থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। এই মুহূর্তে বক্তব্য রাখবে।
We want one nation, One visa center for Bangladeshi citizens. আমরা আমাদের দেশের জন্য এক।